اللهم آمين. الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين ورحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রাব্বুল আলামিন, তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ, শরীয়তপুরের জমিনে একে একে আজকে 18তম পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে মাহফিল হতে যাচ্ছে। ইয়া আল্লাহ, তোমার বন্ধুর রিসালাতকে বুলন্দ করার জন্য আল্লাহ খেদমত করে যাচ্ছি। তোমার হাবিবের উসিলা করে আজকের মাহফিল তুমি কবুল করে নাও। আল্লাহ, মাহফিলের উদ্দেশ্য করে আল্লাহ এক খতম কোরআন শরীফ আল-মাদানী নুরানী হাফিজি মাদ্রাসার ছাত্ররা হিফজ করে ফেলেছে। আল্লাহ, কোরআনের খতম তোমার দরবারে কবুল করে নাও। আল্লাহ, কোরআনের বরকতের উসিলা করে আজকে কোরআনের মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ, যারা যেভাবে সহযোগিতা করতেছে প্রত্যেকের সহযোগিতাকে কবুল করে নাও, প্রত্যেকের সাহায্যগুলোকে কবুল করে নাও, প্রত্যেকের খেদমতগুলো কবুল করে নাও। আল্লাহ, যারা যারা নিয়ত করেছে, যারা যারা যে জায়গা থেকে আসবে, সকলের নিয়ত আশা সফরগুলোকে আল্লাহ তুমি নিরাপত্তার ব্যবস্থা করে দাও। সকলের খেদমতগুলোকে কবুল করে নাও। মদিনার সদকাতে আমাদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, হাবিব কিবরিয়ার জিয়ারত বারবার করার ব্যবস্থা করে দাও। আল্লাহ, আমাদেরকে তুমি মাফ করে দাও। তোমার জমিনে বেশি বেশি রুকু সেজদা দেওয়ার ব্যবস্থা করে দাও। তোমার জমিন তোমার দ্বীন কায়েম করার ব্যবস্থা করে দাও। আল্লাহ, আমাদের মাদ্রাসাকে কবুল করে নাও। আল্লাহ, আমাদের মাদ্রাসাকে বরকত দাও। আল্লাহ, এই মাহফিল উদ্দেশ্য করে যারা টাকা পয়সা, খেদমত, বুদ্ধি পরামর্শ দিয়ে যাচ্ছে, আল্লাহ প্রত্যেকের খেদমত, টাকা পয়সা, বুদ্ধিগুলো আল্লাহকে কবুল করে নাও। اللهم رب ارحمهما كما ربياني صغيرا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. آمين ثم آمين برحمتك يا أرحم الراحمين. لا إله إلا الله محمد.
আসসালামু আলাইকুম।